সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমাদের মহান ভাষা দিবস উপলক্ষে সকল ভাষা শহীদদের জানাই সালাম, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের স্মরণে আমি একটি সঙ্গীত পরিবেশন করব। গানের গীতিকার শ্রদ্ধেয় আজাদ রহমান। ধন্যবাদ।
হাসিমুখে আমার ভাই মাতৃভাষার জন্য দিল প্রাণ। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান। হাসিমুখে আমার ভাই মাতৃভাষার জন্য দিল প্রাণ। গুলির মুখে নির্ভয়েতে কে পারে জীবন দিতে, গুলির মুখে নির্ভয়েতে কে পারে জীবন দিতে, মরতে মরতে কে পারে গাইতে ভাষার গান, মরতে মরতে কে পারে গাইতে ভাষার গান। হাসিমুখে আমার ভাই মাতৃভাষার জন্য দিল প্রাণ। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান। বিশ্ব মাতৃভাষার জন্য মোদের ত্যাগ অনন্য, বিশ্ব মাতৃভাষার জন্য মোদের ত্যাগ অনন্য। রক্তে রক্তে রাঙা একুশ হয়েছে অম্লান, রক্তে রক্তে রাঙা একুশ হয়েছে অম্লান। হাসিমুখে আমার ভাই মাতৃভাষার জন্য দিল প্রাণ। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান। হাসিমুখে আমার ভাই মাতৃভাষার জন্য দিল প্রাণ। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান। বাংলা ভাষা তাই রাষ্ট্রভাষায় পেল সম্মান।
ধন্যবাদ।